সফল করতে দেয়নি। সংগ্রামী সাথে বন্ধুগণ, আজ গত পাঁচই জুলাই আগস্টের পর সেই আগামী সংগ্রামী সাথে বন্ধুগণ, আগামী বারো
খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব মশিউর রহমান বকুল ভাই এখন বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছে।
মালিক ভাইকে দেখা যাইতেছে না।
দেশের প্রাকৃতিক দুর্যোগকে সামনে রেখে এই দল গঠন করেছিলেন করেছিলেন। স্বাধীনতার পরবর্তীতে যারা এদেশে ক্ষমতায় এসেছিল,
প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই পাঁচচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, বিগত সতেরো বছর যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, গণতন্ত্রকে হরণ করেছিল, মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট ভোট চোর সরকার, ঠিক তদ্রূপ ভাবে এই পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পরে আমরা দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক কর্মী, নেতা শূন্য নেতারা, সরি কর্মী শূন্য নেতারা, তারাও ওই শেখ হাসিনার পথে হাঁটতে চাচ্ছে। শেখ হাসিনা যেমন মানুষের ভোটের অধিকারকে ভয় পেতেন, ঠিক তদ্রূপ দেখছি আর একটা নব্য কর্মীবিহীন রাজনৈতিক দল, তারাও এই সাধারণ মানুষের ভোটকে অস্বীকার করার পায়তারা করে। খুনি হাসিনা যেমন স্বচ্ছ নির্বাচনকে ভয় পেতেন, ঠিক তদ্রূপ ভাবে বর্তমান কিছু রাজনৈতিক দল নির্বাচনের কথা আসলেই তারা গড়িমসি শুরু করে। কারণ কি, ওই খুনি হাসিনা কি যে ট্রেনিং দিয়েছে, এই ট্রেনিং এর মধ্যে বর্তমানে যারা ভোটের বিরোধিতা করে এই সমস্ত রাজনৈতিক নেতাকর্মীরা ওই ট্রেনিং এ ছিল কিনা, বর্তমান সরকারকে খোঁজ খবর নিয়ে সেটা সারা বাংলাদেশের মানুষকে জানাতে হবে, জানাতে হবে, জানাতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, ভোট ছাড়া সরকার কোনোভাবেই এই দেশে থাকা যে সম্ভব না। রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে রাষ্ট্রীয় বাহিনীকে একটি সন্ত্রাসী বাহিনীতে রূপান্তরিত করে যেভাবে পুলিশ বাহিনীর কাঁধে ভর করে মানুষের ভোট ছাড়া এই খুনি হাসিনা সতেরো বছর টিকেছিল, আর একদিনের জন্য না, আর এক মুহূর্তের জন্য না। এই দেশে আর কোন ভোটারবিহীন সরকারকে আপনারা থাকতে দিবেন? থাকতে দিবেন? আগামী সংসদ নির্বাচন সুস্থ অ্যান্ড ফ্রি ফেয়ার ক্রেডিবলের নির্বাচন আশা ব্যক্ত করে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল করার লক্ষ্যে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী, আপসহীন নেত্রী, mother of peace Begum Khaleda Zia জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা শাখা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সেই জিয়াউর রহমান দীর্ঘ চারটি বছর যখন বাংলাদেশের উন্নয়নের উন্নয়ন করেছিলেন, মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, বাংলাদেশের গার্মেন্ট শিল্পের ব্যবস্থা করেছিলেন, কৃষকের ভাগ্যের উন্নয়ন করেছিলেন, জেলে শ্রমিকের ভাগ্য উন্নয়ন করেছিলেন, আমরা দেখতে পেলাম একটি ষড়যন্ত্র, একটি বিপদী সেনাবাহিনী সেই জিয়া রহমানকে হত্যা করে তারা ভেবেছিল জিয়া রহমানের রেখে যাওয়া উনিশ দফা কর্মসূচিকে নস্যাৎ করা যাবে। তারা ভেবেছিল বাংলাদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম মুছে ফেলা যাবে, কিন্তু বন্ধুরা আমরা দেখেছি সেটা পারেনি। আপনারা দেখেছেন দুই হাজার আট সালের ফখরুদ্দিন মহিউদ্দিনের নির্বাচনের মধ্য দিয়ে এদেশে একটি ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় বসেছিলেন। তিনি দীর্ঘ পনেরোটি ষোলোটি বছর এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন, সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করেছেন, মানুষের কথা বলার অধিকার রাখেননি, বিরোধী দলের মতকে দমন করেছেন। আমরা দেখেছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে বাড়িতে তিনি দীর্ঘ আঠাশটি বছর বসবাস করতেন, তার স্বামী সন্তান নিয়ে দুই হাজার দশ সালে ফ্যাসিস্ট শেখ হাসিনা সেই বাড়ি থেকে তাকে এক কাপড় উচ্ছেদ করেছিল। আমরা দেখতে পেরেছি দুই হাজার আঠারো সালে আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে একটি মিথ্যা সাজানো মামলা দিয়ে তাকে দীর্ঘ দুই বছর ওই জেল হাজতে রেখেছিল। প্রিয় বন্ধুরা, আমরা স্মরণ করে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে যেসব ছাত্র জনতা বাংলাদেশের এই স্বৈরাচার মুক্ত করার জন্য তাদের জীবন দিয়েছেন, অনেক নেতাকর্মী, অনেক সাধারণ মানুষ পঙ্গু হয়েছেন। প্রিয় বন্ধুরা, আজকে যারা জুলাই এবং চব্বিশের আগস্টের যুদ্ধে যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি তারা যেন অচিরেই সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, দীর্ঘ আন্দোলন সংগ্রাম করার পর বাংলাদেশ যখন ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, আমরা দেখতে পেলাম একটি দল যাদের কোনো কর্মী নাই, যাদের কোনো নেতা কর্মী নাই, যখনই আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে নির্বাচন হবে।
পাঁচই আগস্টের পর যখন বাংলাদেশের কিছু রাজনৈতিক দলের নামে বিভিন্ন জায়গা চাঁদাবাজি করছেন, বিভিন্ন জায়গা জমি দখল করছেন, মানুষেরটা লুটপাট করছেন, সরকারি বিভিন্ন অফিস আদালত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করছেন, তাদের মাথা ঘুরে গেছে। কারণ হলো, যদি বাংলাদেশে একটি ফেয়ার নির্বাচন হয়, বাংলাদেশের মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে আমরা আশা করি সেই ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশ্যই সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করলে নামধারী ওইসব দল আর বাংলাদেশে চাঁদাবাজি করতে পারবে না, বাংলাদেশে টেন্ডারবাজি করতে পারবে না। আন্দোলন সংগ্রাম করে শত শত নেতা কর্মী জীবন দিয়েছেন, ষাট লক্ষ নেতা কর্মীর নামে মামলা হয়েছে, বিএনপির শত শত নেতা কর্মী নির্যাতনের শিকার হয়েছেন, বিএনপির শত শত নেতা কর্মী গুম হয়েছেন, কিন্তু বিএনপি কিন্তু সেই আন্দোলন থেকে এক চুলো সরেনি। সেখানেই বলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে কোনো লাভ হবে না। যদি আপনাদের জনপ্রিয়তা থাকে, নির্বাচনে আসুন, জনগণের কাছে যান, ভোট চান। জনগণ যদি আপনাদের ভোট দেয়, আপনারা জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যাবে, বিএনপি আপনাদেরকে স্বাগত জানাবে। কিন্তু এর বাইরে যদি চিন্তা করেন কোনোভাবে বিএনপি কে ছোট করার, বিএনপি হ্যারাসমেন্ট করার এবং নির্বাচন দিয়ে নির্বাচন নিয়ে যদি বাংলাদেশের মাটিতে কোন রকম ষড়যন্ত্র করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সহ আপনাদেরকে লাঠি পিটা করে এই বাংলাদেশকে শেখ হাসিনার মতো তাড়াবে।
তারই ধারাবাহিকতায় রাজবাড়িতে সকল ইউনিটের উদ্যোগে আজ স্বেচ্ছাসেবক দল সুন্দর একটা র্যালি করেছে। এই র্যালির জন্য সবাইকে আগে ধন্যবাদ দেই আটটা ইউনিটে। কারণ হচ্ছে এই এই যুবক বয়স, এই বয়সই হচ্ছে আন্দোলন করার বয়স, এই বয়স এই বয়সে হচ্ছে যুদ্ধ করার বয়স। এই বয়সে আমাদের এই তরুণ ছেলে পেলেরা এই মাঠে রাজবাড়িতে সতেরো বছর ধরে আন্দোলনে সংগ্রামে লিপ্ত ছিল।
তখনও আমরা কোন রক্তচক্ষুকে ভয় করি নাই। ইনশাআল্লাহ সামনে আমরা কোন ধরনের ষড়যন্ত্রকে রক্তে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা একটা জিনিস লক্ষ্য করছি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল হচ্ছে একমাত্র দল যে দল গণতন্ত্রে বিশ্বাস করে। অনেক দল আছেন পিআর পদ্ধতি, ডিআর পদ্ধতি, এলআর পদ্ধতি, এইসব কোন পদ্ধতি কাজে চলবে না। সরাসরি ভোট হবে। গণতন্ত্রের মঞ্চে আসেন, গণতন্ত্রে দাঁড়ান, নির্বাচন করেন, সাধারণ মানুষের মধ্যে যান, সাধারণ মানুষের নিয়ে কাজ করেন, সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করেন, দেশের উন্নয়নে কাজ করেন। এই ডিআর পিআর পদ্ধতি, এই পদ্ধতি ভুলে যান। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা গণতান্ত্রিক ভাবে সরকার গঠন করে ইনশাআল্লাহ এই বাংলাদেশকে সমৃদ্ধের স্বর্ণ শিখরে নিয়ে যাব, আপনারা যদি সাথে থাকেন ইনশাআল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ জানাই। যুদ্ধ শেষ হয় নাই, সামনে যুদ্ধ আরো থাকতে পারে। আমরা প্রস্তুত তো, আমরা প্রস্তুত। সামনে যে কোনো যুদ্ধের জন্য আমরা সেই যুদ্ধ মোকাবেলা করে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুপ্রতিষ্ঠিত করবো এই দেশে, এবং সাধারণ মানুষের সমৃদ্ধি এবং দেশের সমৃদ্ধি আনবো ইনশাআল্লাহ। এই কথা বলেই আজকে যারা এখানে আসছে স্বেচ্ছাসেবক দলকে আমি আবারও অনেক অনেক সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।